প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ইংরেজি বইয়ের ৮ পৃষ্ঠায় lesson 4 Bangladeshi Cuisine, এই যে এখান থেকে যে প্যাসেজটি রয়েছে আমরা এই প্যাসেজটির বাংলা অর্থসহ, এরপর এখানে সি কলামে ট্রু ফলস, ডি কলামে 4টি প্রশ্ন, ই কলামে 4টি প্রশ্ন, সবগুলো প্রশ্নের অ্যান্সার সহ পুরো প্যাসেজটি আমরা অর্থ সহকারে অর্থাৎ সম্পূর্ণ পাঠটি আমরা আজকে পড়ে নেব শিক্ষার্থীরা। তো এটা হচ্ছে তোমাদের এখান থেকে আমরা শুরু করব। এখানে বলা হয়েছে read the text below and answer the following true or false activity in section C. অর্থাৎ এই প্যাসেজটি আমরা পড়ব, তার আলোকে ট্রু ফলস এবং অ্যাক্টিভিটি সি যেটি রয়েছে সেটির অ্যান্সার করব। Bangladeshi cuisine is rich and varied with the use of many spices. বাংলাদেশের রন্ধন প্রণালী অনেক মশলার ব্যবহার সমৃদ্ধ এবং বৈচিত্র্যময়। We have delicious and appetizing food, snacks and sweets. আমাদের সুস্বাদু এবং ক্ষুধার্ত খাবার, স্ন্যাক্স এবং মিষ্টি আছে। Boiled rice is our staple food. সিদ্ধ চাল বা ভাত আমাদের প্রধান খাদ্য। It is served with a variety vegetables, curry, lentil soup, fish and meat. এটি বিভিন্ন ধরনের সবজি তরকারি দিয়ে পরিবেশন করা হয়। Fish is a main source of protein. মাছ আমাদের প্রোটিনের প্রধান উৎস। Fish are now cultivate in ponds. মাছ এখন পুকুরে চাষ করা হয়, অর্থাৎ fish are now cultivate in pond, এখন মাছ পুকুরে চাষ করা হয়। Also we have fresh water fish in the lakes and rivers. এছাড়া আমাদের হ্রদ এবং নদীতে জালের মধ্যে মিষ্টি জলের মধ্যেও মাছ রয়েছে। এছাড়াও হ্রদ এবং নদীতে মিষ্টি জলের মধ্যেও কি মাছ রয়েছে। More than 40 types of fish are common. সাধারণত 40টিরও প্রজাতির মাছ রয়েছে, 40টির অধিক প্রজাতির মাছ রয়েছে। Some of them are carp. তাদের মধ্যে বা এদের মধ্যে হলো কার্প, রুই, কাতলা, মাগুর, চিংড়ি, শুটকি। আচ্ছা, শুটকি or dried fish are popular. শুটকি or dried fish are popular. এই যে দেখো, আমরা এই লাইনের আগে প্রথম অর্থ পড়বো যে কি কি এদের মধ্যে রয়েছে কার্প, রুই, কাতলা, মাগুর, চিংড়ি, ঠিক আছে। এরপরে যে শুটকি or dried fish are popular, শুটকি এবং শুকনো মাছ, এখানে শুটকি এবং শুটকি মাছ, শুটকি এবং শুটকি মাছ আমাদের জনপ্রিয়। Hilsa is very popular among the people of Bangladesh. বাংলাদেশের মানুষের কাছে ইলিশ খুবই জনপ্রিয়। এরপরে দেখো এখানে Panta ilish is a traditional platter of panta bhat. Panta ilish পান্তাভাতের এক ঐতিহ্যবাহী খাবার। It steam rice soaked in water and serve with fried hilsa slice. এটি জলে ভিজিয়ে ভাজা ভাত এবং একটি ভাজা টুকরো দিয়ে পরিবেশন করা হয়, অর্থাৎ ভাজা মাছের টুকরো দিয়ে কি পরিবেশন করা হয়। Often together with dried fish, pickles, lentils, soup, green chilies and onion. প্রায় শুকনো মাছ, আচার, মসুর ডাল, স্যুপ, সবজি, মরিচ এবং পেঁয়াজ দিয়ে পরিবেশন করা হয়। It is popular dish on the Pohela Boishakh. পহেলা বৈশাখে এটি একটি জনপ্রিয় খাবার। The people of Bangladesh are very fond of sweets. বাংলাদেশের মানুষ মিষ্টি খুব পছন্দ করে। Almost all Bangladeshi women prepare some traditional sweets. প্রায় সব বাংলাদেশি মহিলারাই কিছু ঐতিহ্যবাহী মিষ্টি প্রস্তুত করে। Pitha, a type of sweet made from rice, flour, sugar, syrup, molasses and sometime milk is a traditional food loved by the entire population. পিঠা চালের আটা, চিনি, সিরাপ, গুড় এবং কখনো কখনো দুধ থেকে তৈরি করে এক ধরনের মিষ্টি সমগ্র জনগণের কাছে প্রিয় একটি ঐতিহ্যবাহী খাবার। During winter Pitha Utsav, meaning Pitha festival, is organized by different groups of people. শীতকালে পিঠা উৎসব মানে পিঠা উৎসব বিভিন্ন গোষ্ঠীর দ্বারা আয়োজিত হয়। Sweets are distributed among close relatives when there is a good news like births, wedding, promotion, etc. জন্ম, বিবাহ, প্রমোশন ইত্যাদির মতো সুসংবাদ থাকলেও নিকটাত্মীয়দের মধ্যে মিষ্টি বিতরণ করা হয়। Sweets of Bangladeshi mostly milk based. বাংলাদেশের মিষ্টি বেশিরভাগই দুধ ভিত্তিক, ঠিক আছে। The common ones of rasgulla, sandesh, rasmalai, golapjam, kalojam এবং চমচম। সাধারণ হলো রসগোল্লা, সন্দেশ, রসমালাই, গোলাপজাম, কালো জামুন এবং চমচম। There are hundred of different varieties of sweets preparation.
আমাদের এখানে রয়েছে শত রকমের মিষ্টির প্রস্তুতি। Sweets are therefore an important part of the day to day life of Bangladesh people. তাই মিষ্টি বাংলাদেশের দৈনন্দিন জীবনের একটি গুরুত্বপূর্ণ অংশ। শিক্ষার্থীরা, এখন আমরা এই যে প্যাসেজটি রয়েছে এই প্যাসেজের আলোকে এখানে ট্রু আর ফলস রয়েছে। যদি বলা হয়েছে যদি ফলস হয় তাহলে মিথ্যা, মিথ্যা হলে ফলস, আর যদি সত্য হয় তাহলে ট্রু লিখবা, ঠিক আছে? আর যদি মিথ্যা হয় তাহলে তোমাকে কারেক্ট ইনফরমেশন দিতে হবে, গিভ the correct information, তোমাকে সঠিকটা লিখতে হবে। এরপর দেখো ডিতে বলা হয়েছে B again and answer the following question, এখানে প্যাসেজটি পড়ো, আবার তুমি প্রশ্নগুলো উত্তর দাও।
আমি ওইদিকে
ইতেও বলা হয়েছে এখানে discuss the answer and question in pairs, অর্থাৎ এখানে অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, এখানে চারটা প্রশ্ন। এখানে প্রথমে আমরা পাঁচটা ট্রু ফলস এর অ্যান্সার, এরপর ডি চারটা প্রশ্ন এবং ইতে যে চারটা প্রশ্ন সবগুলো অ্যান্সার দেখব। চলো আমরা অ্যান্সারে চলে যাই। তো এখানে প্রথমে আমরা সি কলামের যে ট্রু ফলসগুলো সেগুলো আমরা দেখব, ঠিক আছে? তো এখান থেকে ট্রু ফলসগুলো দেখো, এক নাম্বার বলছে, এক নাম্বারটা হচ্ছে false, our food is rich because it use many spices not because of oil content, ঠিক আছে? এটা হচ্ছে এক নাম্বারটা ফলস, দুই নাম্বারটা হচ্ছে ট্রু, তিন নাম্বারটাও ট্রু, চার নাম্বার পিঠা উৎসব ফলস, এবং কারেক্ট অ্যান্সারটা দিতে হয় যেহেতু, সো আমরা ফলস দিলাম এবং কারেক্ট অ্যান্সারটা দিচ্ছি। Pitha Utsav taken place mostly during winter, not all year round. পাঁচ নাম্বার ফলস, পাঁচ নাম্বারটাও ফলস, তাহলে কারেক্ট অ্যান্সার দিতে হবে sweets are highly appreciate by the people of Bangladeshi and they are important part of the daily life and celebration, ঠিক আছে? এইটা ছিল আমাদের প্রথম যে এমসিকিউ, সরি এই ট্রু ফলস এগুলোর অ্যান্সার, ঠিক আছে? এরপরে দেখো ডি নাম্বার হচ্ছে কোশ্চেন the answer, প্রশ্নগুলো উত্তর দিতে হবে। যেমন প্রশ্নটা কি ছিল, what has made Bangladeshi food so special? এর উত্তর হচ্ছে Bangladeshi food is special because of its rich varied use spices, fresh ingredients like fish and unique dishes like Panta ilish and Fanta, ঠিক আছে? এর কারণে। এর পাশাপাশি আমরা আরও লিখতে পারি it reflected the diverse cultural heritage and the influence of the region's agriculture and fishing. দুই নম্বর প্রশ্ন, where do you get the fish from? কোথা থেকে তুমি এগুলো পাও? তো fish is Bangladeshi is sources from ponds, lakes, river and fresh water.
Bodies. It also cultivate prawn and can be catch in local waterway. ঠিক আছে, 2 নম্বর প্রশ্ন ছিল এটা, এটার উত্তর শিখলাম। 3 নম্বর প্রশ্ন দেখো বলেছে, apart from fish what other foods do we eat with rice? যে আমরা কি খাই, ঠিক আছে, ভাতের সাথে আমরা কি খাই সাধারণত? যে apart from fish, rice served with a variety of vegetables, curries, lentil soup and meat. The combination of this food adds flavor and nutrition to the meal. 4 number, why are sweets is important part of our life? Sweets are important integral part of Bangladeshi culture and celebration. They are shared during festivals, special occasion and important life events like wedding, birth, এরপরে signifying joy and unity within the community. ঠিক আছে, এখানে অ্যান্সার সহকারে দেওয়া আছে। এরপর আমরা এই পাঁচটি প্রশ্ন, চারটি প্রশ্ন শেষ হলে এরপর আবার এই কলামে ছিল দেখো ডিসকাস the question, এই প্রশ্নগুলো আলোচনা করো, এগুলোর আনসার আমরা অ্যান্সার দেখবো। ঠিক আছে, তো দেখো এগুলো আলোচনা করতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন, describe a Bangladeshi food item that you like best, অর্থাৎ বর্ণনা করো যেই খাদ্যগুলো তুমি বেশি পছন্দ করো। I like panta ilish as it's perfect blend of flavors with the rice soaked in water and the fried hilsa fish. 2 number, make a list of things and you and your partner eat every day. এটা হচ্ছে my partner eat every day rice, lentils, vegetables, fish, chicken, fruits, yoga and sweets. অর্থাৎ এখানে বলা হয়েছে তোমার একটা লিস্ট তৈরি করো, যে একটা লিস্ট তৈরি করো তোমার পার্টনার প্রতিদিন কি খায় এই বিষয় নিয়ে। ঠিক আছে, এরপর 3 নম্বর প্রশ্ন দেখো, 3 নম্বর প্রশ্ন বলছে make two list food item, দুইটা খাদ্য তালিকা তৈরি করো, one eaten by urban and other eaten rural people. ঠিক আছে, একটা হচ্ছে আরবান একটা হচ্ছে রুরাল। তো এখানে দেখো আরবান পিপল কি খায়, যে fast food, processed foods, restaurant meals and package snacks. এরপরে আর রুরাল পিপল কি খায়, rice, vegetable, fresh fish, lentils, home cooked meals, traditional sweets like pitha, এগুলো খেয়ে থাকে। দুইটার কথা বলেছে, একটা হচ্ছে আরবান পিপলে খায়, একটা হচ্ছে রুরাল পিপল। এর why are the different between the food eaten by urban and the food eaten by rural people, অর্থাৎ রুরাল পিপল এবং আরবান পিপলের মধ্যে খাবারের যে পার্থক্যটা, ডিফারেন্স, তো এটা আমরা লিখব the difference arise due to access the resources, lifestyle and food ability, ঠিক আছে। শিক্ষার্থীদের পরবর্তী ক্লাসে আমি তোমাদেরকে এর পরবর্তী লেসন থেকে যে পড়াগুলো রয়েছে সেগুলো দেখিয়ে দেবো। সেই পর্যন্ত তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।